যুক্তরাষ্ট্রে অবস্থানকারী বৈধ ভিসাধারীদের রেকর্ড যাচাই বাছাইয়ের ঘোষণায় বেড়েছে দেশটিতে দীর্ঘদিন ধরে বসবাস করে আসা বিদেশি নাগরিকদের আতঙ্ক। এর মধ্যে আছেন বাংলাদেশিরাও। তবে এই পদক্ষেপকে স্বাভাবিক প্রক্রিয়ার অংশ মনে করছেন বিশেষজ্ঞরা। বৈধ ভিসা নিয়ে প্রবেশের পর অপরাধমূলক কাজে জড়িত না থাকলে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিচ্ছেন অনেকে। যুক্তরাষ্ট্র থেকে সিদ্দিকুর রহমান সুমনের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
বৈধ মার্কিন ভিসাধারীদের তথ্য যাচাই বাছাইয়ের ঘোষণায় নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রে বসবাসরত বিদেশি নাগরিকদের। জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর থেকে অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরুর ঘোষণা দেন president Donald Trump.
And what the penalty is going to be, if you burn a flag, you get 1 year in jail.
গত ৮ মাসে কয়েক হাজার অবৈধ অভিবাসীকে আটক এবং সামরিক বিমানে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এসব অবৈধ অভিবাসীর মধ্যে ৩ শতাধিক ভারতীয়, শতাধিক বাংলাদেশি ও ২৬৫ জন গুয়েতেমালার নাগরিক। বাতিল করা হয়েছে ৬,০০০-এর বেশি আন্তর্জাতিক শিক্ষার্থীর ভিসা। এছাড়া নতুন করে ৫.৫ কোটি বৈধ ভিসাধারীদের তথ্য যাচাই বাছাইয়ের ঘোষণা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এমন পদক্ষেপের মাধ্যমে বৈধ ভিসা থাকা সত্ত্বেও অননুমোদিত কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে অনেক বিদেশি নাগরিকের ভিসা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলছেন বিশেষজ্ঞরা। তবে অন্যায়ভাবে কারো ভিসা বাতিল করা হলে ভুক্তভোগীরা চাইলে আইনের পথে হাঁটতে পারবেন।
যদি কোনো কারণে কারো অধিকার ভুলুণ্ঠিত হয়, বিনা বিচারে তার ভিসা রিভোক করা হয়, দেখেন গো টু the court, তারা কোর্টে যাইতে পারে, আদালতে শরণাপন্ন হইতে পারে।
যুক্তরাষ্ট্রের সকল ভিসাধারী নিয়মিতভাবে যাচাই বাছাইয়ের আওতায় থাকেন। এ বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে ট্রাম্প প্রশাসন। ফলে যারা বৈধ ভিসায় এসে বেআইনি কর্মকাণ্ডে জড়িত তারাই পড়বেন বিপাকে।
যারা ক্রিমিনাল তাদেরকে অটোমেটিকলি এরা ফাইন্ড আউট করতে পারে যে এরা ক্রিমিনাল, এদের ওয়ারি করার। যারা বৈধ আছে এদের চিন্তার কোনো কারণ নাই।
তবে বৈধ ভিসাধারীদের ক্লিয়ার রেকর্ড থাকলে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন নিউ ইয়র্ক পুলিশ বিভাগের সাবেক এই পুলিশ কর্মকর্তা।
এগুলো সবসময় ছিল। অনলি ডিফারেন্স হলো এখন একটু ইন্টেন্স ভাবে করবে, গভীরভাবে দেখবে, বিভিন্ন ইনভেস্টিগেশন বা দেখা গেল ট্রাম্প প্রশাসনের সঙ্গে আরো অনেক ইনভেস্টিগেশন হায়ার করছে ইমিগ্রেশন, যাদের হাতে সময় আছে এগুলো করার জন্য তাদেরকে নিয়ে আসছে।
চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, দেশব্যাপী অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান, মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন, যা যুক্তরাষ্ট্রে বহু বছর ধরে বসবাস করে আসা বিদেশি নাগরিকদের উদ্বেগ বাড়িয়েছে। Desk report, Channel 24।